সতীনের ছেলেবাবু হবে নাকি মেয়েবাবু হবে, অবশেষে সেটা বলার দিন চলেই আসলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি তোমাদের ভাইয়া বাবুর জন্য একটা নতুন বেড নিয়ে আসছে। এটা হচ্ছে শিমুল তুলার, কারণ বাবুর যে কটা বেড আছে ওগুলা ফাইবারের, এর থেকে বাচ্চাদের শিমুল তুলার বেডে শোয়ানো অনেকটা বেটার। তো যার জন্য হচ্ছে দেখো স্ক্রিনে দেওয়া পেজ থেকে তোমাদের ভাই অরিজিনাল শিমুল তুলার বেড নিয়ে আসছে। এখানে ওর বেড, তারপর হচ্ছে বালিশ, তিনটা বালিশ সবই হচ্ছে শিমুল তুলার একদম অরিজিনাল। তো তোমরা কিন্তু তাদের কাছ থেকে নিতে পারো তোমাদের বাবুদের জন্য, অথবা তোমাদের পরিবারের কারো হচ্ছে নতুন সদস্য আসবে এরকম থাকলে তোমরা গিফট করতে পারো। এটা কিন্তু গিফট হিসাবে অনেক বেশি সুন্দর। মাশাল্লাহ বলতে কিন্তু আমরা ভুলবা না, বাবুকে দেখে অবশ্যই সবাই মাশাল্লাহ বলবা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমাদের বাবুটা অনেক ছোট, তারপরও মাশাল্লাহ আমাদের কাছে ওই রাজকন্যা। আর এখানে হচ্ছে দেখো বেডটা কিন্তু অনেক কিউট, আমাদের রাজকন্যার মতোই। তো তোমরা চাইলে কিন্তু অবশ্যই ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, বেড যে পেজ থেকে নেওয়া তোমরা চাইলে নিতে পারো। তো এখন হচ্ছে বাবুর ব্রাশ হচ্ছে ক্লিন করতেছি, বাবুর সরি ফিডার ক্লিন করতেছি। অনেকেই জিজ্ঞেস করো যে বাবুর ফিডার আমি কি দিয়ে ক্লিন করি। এটা ফিডার ক্লিনজার আলাদা কিনতে পাওয়া যায়, এটা আমি স্বপ্ন থেকে নিছিলাম, বাট এটা একটু এক্সপেন্সিভ, কিন্তু ছোট বাচ্চাদের জন্য এটাই বেটার। তো এদিকে হচ্ছে তোমাদের আখি আপু মেহেদি পড়তেছে, যেহেতু আগামীকালকে ওর বেবি শাওয়ার, তাই মেহেদি পড়তে বসে গেছে। খুশবু চলে আসছে। তো খুশবুকে তোমরা পাবে হচ্ছে দেখো স্ক্রিনে দেওয়া পেজ মেহেদি বাই খুশবু, ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে। ওর কাছ থেকে আমরা অনেক আগে থেকে মেহেদি পড়ি, মাশাআল্লাহ অনেক সুন্দর মেহেদি পড়ায় অ্যান্ড মানুষ হিসাবে অনেক ভালো। তো তোমরা চাইলে অবশ্যই হচ্ছে ঢাকার ভিতরে, সাভারের ভিতরে মেহেদি পড়তে পারো খুশবুর সাথে যোগাযোগ করে। ওর হাতে কাজ অনেক সুন্দর। আর এদিকে হচ্ছে বাসায় আমি টুকটাক কাজ করতেছি, যেহেতু আখি মেহেদি পড়তে বসে গেছে, তো আমি ভাবলাম ঘরটা একটু গোছাই ফেলি। ইদানিং বেশিরভাগ সময় ঘরটা এলোমেলো থাকে, কারণ যেহেতু আমরা নতুন বাসায় চলে যাব তাই গোছানোর কোনো ইচ্ছাও নাই, মানে 2 মাস পরে হচ্ছে আমরা চলে যাব। আজকে বাসা ছেড়ে দিছি, কারণ অনেকে জিজ্ঞেস করছে আপু কেন বাসা ছাড়বো। আসলে প্রতিটা ভিডিওতে কিন্তু সব কথা আমি বলে দিই, বাট তোমরা মনোযোগ দিয়ে হয়তো শোনো না, নয়তো সম্পূর্ণ না দেখেই কমেন্ট করো। কারণ আমাদের আরও বেডরুম লাগবে, এই বাসায় হচ্ছে 3টা বেডরুম আমাদের হচ্ছে না। আমাদের আন্টি আছে যে আমাদের হেল্পিং হ্যান্ড, তার জন্য একটা রুম প্রয়োজন, সবার আলাদা আলাদা রুম প্রয়োজন। তো এই জন্য আমাদের বড় বাসা লাগবে। তো আমরা বড় বাসা নিব, যেখানে আমরা ফ্ল্যাট কিনছি মানে কিনতেছি আর কি, সেখানেই আমরা নিব। কারণ আমাদের ফ্ল্যাটটা কিনতেছি বলছি কারণ হ্যান্ড ওভার পাবো আমরা 3 বছর পরে। সে 3 বছর আমাদের ধৈর্য ধরতে হবে, অনেকটা ধৈর্য ধরতে হবে, তারপর হচ্ছে ফ্ল্যাট আমরা হাতে পাবো। তো সে পর্যন্ত আমাদের ভাড়া থাকতে হবে। তো যেখানে ফ্ল্যাট কিনছি সেটার আশেপাশেই আমরা হচ্ছে বাসা ভাড়া নিব, কারণ এত বেশি বেডরুম, 4 বেডরুম বা 5 বেডরুমের বাসা ওইখানেই পাওয়া যায়, মোটামুটি সাভারের আশেপাশে তেমন কোথাও পাওয়া যায় না। তো বাবুর সব কাপড় চোপড়গুলো বের করে তারপর গোছাইতেছি যে কোন কোনগুলো বাবুর গায়ে এখন লাগবে আর কোন কোনগুলো লাগবে না, সেগুলো আলাদা করে রাখবো।
অনেক সুন্দর সুন্দর ড্রেস বাবুর আছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। বাবুর অনেক ড্রেস গিফটের আছে, আবার অনেক আমাদের কেনা আছে। অনেক সুন্দর সুন্দর কুটু কুটু ড্রেস, আসলে মেয়েদেরই সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়, ছেলেদের না। আগামীকালকে যেহেতু তোমাদের আখি আপুর বেবি শাওয়ার, সেজন্য আজকে হচ্ছে বাসাটা গোছাচ্ছি, নয়তো কালকে একদিনে অনেক চাপ পড়ে যাবে। আর যেহেতু বাসায় আছি, বাসায় না থাকলে আসলে তেমন কাজ বাজ করে আগানো যায় না। আর আমার আম্মু পাশে আছে দেখে আলহামদুলিল্লাহ আমাদের জীবনটা আরও বেশি সুন্দর, নয়তো ছোট একটা বাচ্চা নিয়ে এত কিছু করতে পারতাম না। আসলেই আম্মুর জন্যই জীবনটা অনেক সুন্দর। যাদের বাবু হলে মারা পাশে থাকে আসলে তাদের অনেক সুন্দর, মা ছাড়া মা হওয়া আসলে অনেক কঠিন। তো আলহামদুলিল্লাহ দেখো আমাদের ছোট্ট কুটুর কতগুলো ড্রেস, আরও ড্রেস আছে এর থেকে বেশি, যেগুলো অনেক বড় সাইজ, সেগুলো হচ্ছে আলমারিতে রাখা, কারণ সেগুলো বের করে এখন কোনো লাভ নাই, এই জন্য রেখে দিছি যে বাবু যখন বড় হবে ইনশাল্লাহ তখন বাবু পরবে। আর আগামীকালকের ভিডিওতে কিন্তু তোমরা দেখতে পারবা যে তোমাদের আখি আপুর ছেলে বাবু হবে নাকি মেয়ে বাবু হবে, সেই জন্য একটু অপেক্ষায় থাকো, কারণ তোমাদের আখি আপুর এটা ইচ্ছা যে বেবি শাওয়ারের দিন বলবে যে ওর ছেলে বাবু নাকি মেয়ে বাবু। এর আগে বলতে না করে দিছে, তাই আমি তোমাদের সাথে বলতাম না, কিন্তু আমারটা তো আমি তোমাদেরকে আগেই বলে দিছিলাম। বাট ওর ক্ষেত্রে যেটা ওর ইচ্ছা সেটাই আমরা পূরণ করব, তাই ওর ইচ্ছা মতোই আমরা বলবো। আর সেদিন বাবুর নামটাও বলে দিব, কারণ বাবুর নামটা অলরেডি আমরা সবাই রেখে ফেলছি। আমরা জানার ছেলে বাবু নাকি মেয়ে বাবু সেটা জানার আগেই আমরা নামটা রাখছি আলহামদুলিল্লাহ। যেমন হচ্ছে আলিশার নাম রাখছে হচ্ছে ওর বাবা, তেমন আমাদের ছোট বাবুর নামটা হচ্ছে আমি ফার্স্টে বলছি, তারপর সবার পছন্দ হয়েছে, সবার ইচ্ছাতেই রাখা হয়েছে, বাট আমার মাথায় ফার্স্টে আসছে। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব তখন, তোমরাও বইলো যে নামটা কেমন হয়েছে। তো আজকে যেহেতু খুশবু আসছে মেহেদি পরাইতে, আর তোমাদের আখি আপু বিরিয়ানি খেতে পছন্দ করে, তাই হচ্ছে আমার আম্মু আজকে বিরিয়ানি রান্না করলো। আর কালকের জন্য দেখতে পারবা আবার কি আয়োজন হবে সেটা আগামীকালকেই দেখতে পারবা, বেবি শাওয়ারের জন্য কি কি আয়োজন করি। তখন হচ্ছে সালাদ নিয়ে আমি আম্মুর সাথে একটু হেল্প করতেছি বাড়ার জন্য। মেহেদি পরানোর পরে আবার হচ্ছে বিকালে বাসা সাজাতে হবে, ডেকোরেশন করতে হবে সন্ধ্যার পরে। তো এখানে যেহেতু তোমাদের আখি আপু মেহেদি দিচ্ছে, তোমাদের ভাই একটু বসে ওর সাথে দুষ্টুমি করতেছে, তাই ভাবলাম আমি আখিকে খাওয়াই দেই, কারণ ওর হাতে দুই হাতেই মেহেদি, ও তো এই না শুকানো পর্যন্ত খেতে পারবে না, এই জন্য আমি ওকে খাওয়াই দিচ্ছি। আর সাথে তোমাদের ভাইয়াও হচ্ছে বলতেছে আমাকে একটু খাওয়াই দাও। আর এদিকে আলিশা কুটু ঘুমাচ্ছে, এদিকে ওর বাসা মামা বসে বসে মোবাইল চালাচ্ছে, গেম খেলতেছে আর কি। এই কাজ এই যুগের বাচ্চাদের, পড়াশোনা আর পাশাপাশি মোবাইলে গেম খেলা, এছাড়া আর কোনো কাজ নেই। আর এখানে হচ্ছে আমাকে জোর করে ওরা বসাই দিছে, আমি মেহেদি দিতে চাই নাই, বাট সবাই বলতেছে যে অল্প একটু দাও, আমি দিতে চাই নাই কারণ আমি বাবুকে তাহলে কিভাবে কোলে নিব। পরে সবার অনুরোধে আর কি পড়লাম একটু। এমনিতে আমি মেহেদি পরতে অনেক পছন্দ করি, কিন্তু ওই যে বলে না মা হলে মেয়েরা অনেক স্যাক্রিফাইস করতে পারে, তো দেখো একজন মা হয়ে স্যাক্রিফাইস করে করে ঘুমাচ্ছে মেহেদি পরতে পরতে, আর আমি মা হয়ে সন্তানের জন্য স্যাক্রিফাইস করে মেহেদি পরি নাই, কারণ তাহলে ওকে আমি কোলে নিতে পারতাম না। যতটুকুই পরছি এটা আমি একটু পরে ধুয়ে ফেলছি। তো এখানে তারপরে তোমাদের আখি আপুকে আমি একটা সারপ্রাইজ দিছি, সেটা হচ্ছে ও কিছুদিন যাবত ওর কোনো রুচি নাই। আলহামদুলিল্লাহ ওর প্রেগনেন্সি শুরু থেকে ও সব কিছু খেতে পারছে, ওর একটা দিন বমিও হয় নাই। তারপর হচ্ছে ও কখনো সেরকম অসুস্থ হয় নাই, মানে প্রেগনেন্সি জার্নিতে যেরকমটা হয় 99% মেয়েদের, বাট ওর ক্ষেত্রে সেরকমটা হয় নাই, অনেকটা সুইটেবল ছিল আলহামদুলিল্লাহ। কিন্তু এই লাস্ট সময় এখন এসে ও ওর ভাত খেতে ইচ্ছা করে না, ওর মাংসের গন্ধ ভালো লাগে না, ওর মাছের গন্ধ ভালো লাগে না। তারপর আমি ভাবলাম যে ও যেহেতু শুটকি খেতে পছন্দ করে, তো কেন না আমাদের কুয়াকাটা শুটকি ওকে এনে দিই। তারপরে আমি ভাবলাম যে কুয়াকাটা কত দূরে, কিভাবে অত দূর থেকে আমি শুটকি আনাবো ওর জন্য। তারপরে অনলাইনে ঘাটাইতে ঘাটাইতে দেখো স্ক্রিনে দেওয়া যে পেজটা, সেই পেজটা আমি পাই। এখানে কুয়াকাটা থেকে সরাসরি সব শুটকি পাঠানো হয়। তো এই জন্য আমি এই পেজে নক করে তাদেরকে অর্ডার দেই, যে যে শুটকি আখি খেতে পছন্দ করে সেগুলো সেগুলো সব আমি অর্ডার দিয়ে দিই। আমি কিন্তু নিজে শুটকি খাই না, তোমরা আমার অবস্থা দেখলে বুঝতে পারবা যে শুটকির গন্ধে আমার অবস্থা খারাপ। বাট যেহেতু তোমাদের আখি আপু খায়, তাই হচ্ছে ওর জন্য নিয়ে আসলাম সব কিছু বেশি বেশি করে, কারণ কুয়াকাটা থেকে তো আর বারবার আনানো যায় না, তাই একবারে অনেক বেশি এনে রাখছি। ও দেখে জাস্ট ও দেখো কতটা এক্সাইটেড এই বড় বড় শুটকিগুলো দেখে, মানে ও পুরা মনে হয় আমি লাইফ ওরে যত সারপ্রাইজ দিছি এই সারপ্রাইজটা পেয়ে ও সব থেকে বেশি খুশি হয়েছে। তো তোমাদের ফ্যামিলিতে এরকম শুটকি লাভার কেউ থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর চাইলে ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে শুটকির পেজ, সেখান থেকে কিন্তু তোমরা নিতে পারো একদম কুয়াকাটার অরিজিনাল শুটকি। তো এটার মধ্যে হচ্ছে কি যেন ভেজা শুটকি না কি কি নাম আখি জানে ভালোই, তো ওর কাছে জিজ্ঞেস করে করে আমি নিছিলাম যে তোর কি কি শুটকি ভালো লাগে, কিন্তু বুঝে নাই যে অনলাইনে শুটকি অর্ডার করে আনা যায়। আমি আনার পরেও বলতেছে কি রে অনলাইনে শুটকিও আনা যায়, সব কিছুই আনা যায়? আমি বলতেছি হ্যাঁ সব কিছুই আনা যায়। তো এই জন্য ওর খুশি তোমরা জাস্ট ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। তো এখানে যে যে শুটকি আমি আনছি সব কিছুর নাম দেয়া আছে, তো তোমরা চাইলে তোমাদের পছন্দের যে শুটকিটা সেটা কিন্তু এই পেজ থেকে নিয়ে নিতে পারো। তোমাদের আখি আপুকে শুটকি দিয়ে খুশি করে তারপর আমি চলে আসি। আগামীকালকে যেহেতু বেবি শাওয়ার, তাই তার প্রিপারেশন নেওয়ার জন্য তো অনেকদিন আগে ডেকোরেশন করার জন্য সব কিছু কিনে রাখছি, সেগুলো বের করতেছি। তারপর তোমাদের ভাইয়া যে আমাদের শাড়ি গিফট করছিল, শাড়ির কম্বো, সেগুলো বের করলাম। তারপর তোমাদের ভাইয়ের পাঞ্জাবি বের করলাম। আমি না আসলে সবসময় পরিপাটি থাকতে পছন্দ করি নিজে, এবং আমার সব জিনিস আমি পরিপাটি করে রাখতে পছন্দ করি। যেহেতু কালকে প্রোগ্রাম, তাই আমি আজকেই সব কিছু একসাথে করে রাখবো যাতে রেডি হওয়ার সময় আর না করতে হয়। তো এখানে আমাদের ফ্ল্যাটের যে প্ল্যানিংয়ের যে বইটা সেটা ছিল, যেটা দেখে আমার অনেক বেশি শান্তি লাগছে যে এখানে আমরা ফ্ল্যাট কিনতে পারছি আলহামদুলিল্লাহ। তো এটা দেখে একটু জড়ায় ধরলাম আর কি, তারপর আবার রেখে দিলাম। আর এখানে আমি সব কিছু নিয়ে আসছি, একদম শাড়ি থেকে শুরু করে অর্নামেন্টস সব কিছু এখন ম্যাচিং করে আমি রেখে দিব। সারাদিন যেহেতু অনেক কাজ থাকে, ভ্লগিং, সংসার, বাচ্চা, তো সব কিছু মিলিয়ে সব কিছু সামলাতে সামলাতে অনেকটা টায়ার্ড হয়ে যাই। তাই কোনো প্রোগ্রাম হলে যদি আগে ভাগে সব কিছু গুছিয়ে রাখি তাহলে অনেকটা ভালো হয় আর কি, ইজি হয় লাইফটা। তো এখানে আমি সব আগে আগে বের করে রাখতেছি। একদম সেম সেম দুইটা শাড়ি আমরা নিছি, তোমাদের ভাইয়া আর কি আমাদেরকে গিফট করছে। তো তারপর হচ্ছে তোমাদের ভাইয়ার জন্য সেম কালারের একটা পাঞ্জাবি নিয়ে নিছি আমরা, যাতে আমাদের সাথে সুন্দর লাগে, ম্যাচিং ম্যাচিং হয়। দেন শাড়ির সাথে ম্যাচিং করে আমরা ব্লাউজ কিনে নিলাম, কারণ ওই কম্বোটার সাথে ব্লাউজ ছিল না। তারপরে নিলাম হচ্ছে চুড়ি। এই চুড়ির এই কালারের আমরা এক মোটি পাইছি, তাই এক মোটি নিয়ে আসছি দুইজনের জন্য। তারপর হচ্ছে সেট করে রাখতেছি যে কালকে কিভাবে পরবো। মানে আমি এরকমই দেখবা যে কোনো প্রোগ্রামের আগে আমি সব কিছু সেট করে পরিপাটি করে রেখে দিই, যাতে পরের দিনে শুধু বের করে আমরা পরতে পারি। এভাবে রাখা উচিত আসলে, যেহেতু ছোট বাবু আছে। তারপর হচ্ছে আমি অর্নামেন্টসগুলো রাখলাম। তো আমরা হচ্ছে একটা পাইছি সেট, তারপর আর একটা অর্ডার দিয়ে আনতে হয়েছে দোকান থেকে, কিন্তু সেম সেম একদম পায় নাই, সিমিলার। যেমন ফার্স্টে আমরা দেখছিলাম ছোটটা, সেটা দেখার পরে অর্ডার দিছি, পরে আমাদের আরেকটা দিছে এই বড়টা। তো দেখি কালকে কে কোনটা পরবো, তোমরা একটু কমেন্ট করে জানাও তো আমাদের মধ্যে কে ছোটটা পরবো কে বড়টা পরবো। আমার তো ইচ্ছা আছে আখিকে বড়টা পরাই, যেহেতু ওর বেবি শাওয়ার, আর আমি ছোটটা পরি, পরে না হয় আবার ঘুরে কোনো একদিন আমি বড়টা পরবো। এগুলো নিয়ে কোনো ব্যাপার না, আসলে দুইটা সেটই একটা থেকে একটা সুন্দর, আমরা হাজব্যান্ডে শেয়ার করতে পারি। আর তো এই সামান্য অর্নামেন্ট, শাড়ি, চুড়ি এগুলো আমাদের কাছে কিছুই না।